আজ বিকেলে বানালাম খেজুর গুড়ের প্যাঁড়া। এখানে 1 লিটার ফুল ক্রিম দুধ নিয়েছি আর এটাকে এখন জালে বসিয়েছি ঘন করব বলে। একটা বাটিতে হাফ কাপ মতো মিল্ক পাউডার নিলাম। মিল্ক পাউডারটা গুলে নিচ্ছি, এটা দুধে মেশাবো। মিল্ক পাউডার মিশালে দুধ তাড়াতাড়ি ঘন হয়ে যায়। মিল্ক পাউডার জল দিয়ে গুলে নিয়েছি, এবার দুধের মধ্যে আমি ঢেলে দিলাম। কম আঁচে দুধ ঘন হচ্ছে আর অনবরত নেড়ে যাচ্ছি যাতে নিচটা না লেগে যায়। দুধ ঘন হতে 1 ঘন্টা থেকে সোয়া ঘন্টা মতো সময় লাগবে। দুধ ঘন হয়ে প্রায় 1/3 হয়ে গেছে। এই সময় 1 চামচ গাওয়া ঘি দিয়ে দিলাম। দুধের সাথে ঘি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, এতে প্যাঁড়ার মধ্যে সুন্দর একটা গন্ধ পাওয়া যাবে। দুধের সাথে ঘি ভালো মতো মিশে গেছে আর দুধ আরও ঘন হয়ে গেছে। এবার এর মধ্যে খেজুর গুড় মেশাবো। শীতের সময় খেজুর গুড়ের পাটালি বেশি করে ফ্রিজে রেখে দিই, তাতে অন্তত 6 মাস ভালো থাকে। পরিমাণ মতো গুড় আমি পাটালি থেকে ভেঙে নিয়েছি, এবার সেটা আমি এই ঘন ক্ষীরের মধ্যে মিশিয়ে দিচ্ছি। এটা যে যতটা মিষ্টি খাবে সেই মতোই মেশাবেন। দুধ শুকিয়ে একেবারে ক্ষীর করে নিতে হবে, তবে গিয়ে প্যাঁড়াটা তৈরি করা যাবে। এখন দুধ জমে ক্ষীর হয়ে গেছে। আর একটু পরে এটাকে থালায় নামিয়ে নিলাম। ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি ফ্রিজে এটা খানিকক্ষণ রেখে দিয়েছি, তাতে আরও শক্ত হয়ে যাবে। একটু জমে গেলে তখন আমি প্যাঁড়া বানাতে পারবো। ক্ষীর ঠান্ডা হয়ে গেলে হাত দিয়ে ভালো মতো মসৃণ করে নিচ্ছি যাতে প্যাঁড়াগুলো দেখতে ভালো হয়। ফ্রিজে রাখার পর ক্ষীর অনেকটা শক্ত হয়ে গেছে। এবার আমি প্যাঁড়াগুলো বানাবো। হাতে গোল করে প্রথমে নিলাম, তারপর চ্যাপটা করে বুড়ো আঙুল দিয়ে চেপে চেপে এক একটা প্যাঁড়া আমি তৈরি করলাম। এইভাবে আমি এক এক করে সমস্ত প্যাঁড়া তৈরি করে নিলাম। এইভাবে আমার মোট 1 লিটার দুধে 12টা প্যাঁড়া তৈরি হলো। এই প্যাঁড়া মোটামুটি নরম পাক হয়েছে, খুব কড়া পাক হয়নি, কিন্তু খেজুর গুড় দেওয়ার জন্য একটা অসাধারণ স্বাদ হয়েছে। দোকান থেকে না কিনে আমরা সহজেই বাড়িতে এইভাবে প্যাঁড়া তৈরি করতে পারি। এতে পয়সারও সাশ্রয় হয় আর রোগ জীবাণু মুক্ত মিষ্টি এইভাবে তৈরি করতে পারি।